এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে। sandeshkhali মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির। শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা আর রইল না। শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো স্টে অর্ডার নেই। sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করার নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির। শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা নেই, তার গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই, এটা স্পষ্ট করে বলে দেওয়া হলো। sandeshkhali মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অর্ণবাংশু আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, কি বলা হলো কোর্টের তরফ থেকে?
দেখো, আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে বলে দিল যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার উপর কোনো স্টে নেই। কেন এই প্রসঙ্গটি এলো যে একজন আইনজীবী বলছেন যে একজন সাংসদ বলেছেন যে হাইকোর্টের নির্দেশের কারণে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। সেই মন্তব্যের পরেই আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দেন যে কোনো স্টে নেই তাকে গ্রেপ্তারের উপরে, শুধুমাত্র এসআইটি অর্থাৎ সিটের ইনভেস্টিগেশনের উপর স্টে রয়েছে। অর্থাৎ এটা পরিষ্কার করে দিল কলকাতা হাইকোর্ট আজকে যে যে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ, কোনো স্টে থাকছে না। একই সঙ্গে শাহজাহানকে এই মামলায় পার্টি করা হলো। হাইকোর্টের তরফ থেকে দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানানো হবে যে তাকে মামলায় পার্টি করা হয়েছে বা তার হয়ে যে আইনজীবী মামলা করছেন তাকে কিন্তু পাঠানো হতে পারে। হাইকোর্ট একটা প্রশ্ন করেছিল যে তিনি তো পালিয়ে বেড়াচ্ছেন, তাহলে কিভাবে তাকে নোটিশ দেওয়া হবে? তো সুতরাং তখন বলা হয় তার আইনজীবী রয়েছে, তখন আইনজীবী ছাড়াও বিকল্প পথ আছে দুটি সংবাদপত্র, সেই সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হবে বা বলা হবে যে শেখ শাহজাহানকে এই মামলায় পার্টি করা হয়েছে। আর শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো বাধা নেই, কলকাতা হাইকোর্ট পরিষ্কার করে দিল। আর হাইকোর্টের তরফ আজকে রাজ্যসভার স্টেটের তরফ থেকে বলা হয় যে আট দু তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি এফআইআর হয়েছে, তার সংখ্যা চব্বিশটি, আর গ্রেপ্তার হয়েছে পনেরো জন। অর্থাৎ এখনো অবধি কিন্তু বিভিন্ন যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মোট চব্বিশটি এফআইআর হয়েছে, আর এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে পনেরো জনকে, তার হিসাব দিল আজকে কলকাতা হাইকোর্টে। এবং হাইকোর্টের সব থেকে বড় এটাই খবর, আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিল যে শেখ শাহজাহানকে চাইলে পুলিশ গ্রেপ্তার করতে পারে এবং তার উপর কোনো স্টে দেয়নি কলকাতা হাইকোর্ট।
তার মানে এটাই বোঝাচ্ছে অর্ণবাংশু, মানে শেখ শাহজাহানকে গ্রেফতারির পেছনে এর আগেও কোনো রকম স্টে ছিল না, কারণ তদন্তে স্টে করা হয়েছিল, সিট যে তদন্ত করছিল সেটাতে স্টে অর্ডার দেওয়া হয়েছিল। শেখ শাহজাহানের গ্রেফতারি নিয়ে কোনো রকম স্টে আগেও ছিল না।
দেখো, একদমই স্টে ছিল না। গতকালকে একজন সাংসদ বলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না, হাইকোর্টের অর্ডার রয়েছে। ডিভিশন বেঞ্চ একদম কারেক্টলি বললো যে ডিভিশন বেঞ্চে কোনো অর্ডার নেই, স্টে নেই যে শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, সুতরাং তাহলে কোনো সমস্যা নেই। আবারও আজকে পরিষ্কার করলো অবজারভেশনে যে no interim stay in between arrest. আর দ্বিতীয়ত বলা হয়েছে এটাও যে শাহজাহানকে এই মামলা পার্টি করতে হবে, চাইলে শাহজাহান কিন্তু এই মামলায় পার্টি হয়ে তিনি সওয়াল করতে পারেন, সেই সুযোগটা কিন্তু কলকাতা হাইকোর্ট দিল। তার জন্য দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে বলা হবে যে শেখ শাহজাহানকে এই মূল মামলায় পার্টি করা হয়েছে। একই সঙ্গে আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চ্যাটার্জিকেও কিন্তু অনুমতি দেওয়া হয়েছে মা রিপোর্ট ফাইল করার জন্য।
শেখ শাহজাহানকে গ্রেফতারি নিয়ে ইডি এবং রাজ্য পুলিশের মধ্যে যে একটা চাপানোতর বারবার করে সামনে আসছিল, যে বিষয়গুলো বা যে কথাগুলো হচ্ছিল, সেই জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে গেল শেখ শাহজাহানকে গ্রেফতারে আর কোনো সমস্যা নেই রাজ্যের তরফ থেকে কিংবা ইডির তরফ থেকে।
দেখো, একদমই এসআইটি ইনভেস্টিগেশনের উপর শুধুমাত্র স্টে রয়েছে। যদি পুলিশ চায়, রাজ্য পুলিশ চায়, তাহলে কিন্তু শেখ শাহজাহানকে তারা গ্রেপ্তার করতে পারে। অর্থাৎ কোনোভাবেই ইন্টারিম স্টে বা কোথাও কিন্তু নেই যে শেখ শাহজাহানের কোনো প্রোটেকশন নেই, যে শেখ শাহজাহান এই প্রোটেকশনকে যার কারণে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। যে কারণে আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চগুলো পরিষ্কার করলো যে শেখ শাহজাহানের জন্য কোনো রক্ষা কবচ নেই, চাইলে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারে। এই মামলায় বাকিদেরকে রাজ্য পুলিশের পাশাপাশি সিবিআই এবং ইডিকেও কিন্তু মামলায় পার্টি করা হয়েছে, তারাও তাদের অভিমত জানাতে পারবে next hearing, date of hearing এ। আর সিবিআই ইডি তাদের অবস্থান স্পষ্ট করবে। আর জয়ন্তনারায়ণ চ্যাটার্জি আদালত বান্ধব, তিনি কিন্তু আদালত অনুমতি নিয়ে আবার সেখানে আসবেন, তোমার sandeshkhali ঘুরে যাবেন, তারপর তিনি রিপোর্ট ফাইল করতে পারবেন।
এই মামলার পরবর্তী শুনানির দিন কবে ধার্য করা হয়েছে?
দেখো, পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে কয়েকদিনের মধ্যে। আদালতের বক্তব্য, তারা চাইছেন যে বিজ্ঞাপনের কাজটা দ্রুত শেষ করার জন্য, দ্রুত কাজটা শেষ হলে কিন্তু বিজ্ঞাপন ডেট দেওয়া হবে আগামী চৌঠা মার্চ। চৌঠা মার্চ হচ্ছে এই মামলা পরবর্তী শুনানি।
আমি আরো একবার অর্ণবাংশকে স্পষ্ট করে জানা জানাতে বলবো তোমাকে যে যে নির্দেশ দেওয়া হয়েছে প্রধান বিচারপতির তরফ থেকে, একজন সাংসদের মন্তব্য, সেই মন্তব্যের পর প্রধান বিচারপতি তরফ থেকে স্পষ্ট করে ঠিক কি বলা হলো?
দেখো, একজন আইনজীবী বলেন যে একজন সাংসদ বলেছেন যে আদালতের নির্দেশের কারণে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। গতকালকে সাংসদ এই বিবৃতি বলেছেন। সেই পরিপ্রেক্ষিতে আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম যেটা বলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালতের কোনো স্থগিতাদেশ নেই বা কোনো প্রোটেকশন নেই, শুধুমাত্র সিটের ইনভেস্টিগেশন উপর স্টে দেওয়া হয়েছে। হাইকোর্ট এটা অবজারভেশনে ক্লিয়ার করেছে যে কোনো ইন্টারিম স্টে নেই, অর্থাৎ শাহজাহানের ক্ষেত্রে কোনো প্রোটেকশন নেই যে শেখ শাহজাহান এই প্রোটেকশনের কারণে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, এটা সম্পূর্ণ কিন্তু ঠিক অজুহাত না বা ঠিক কারণ বক্তব্য নয়, সেটা কিন্তু হাইকোর্ট আজকে ক্ল্যারিফাই করলো।
এই যে আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কথা তুমি বলছো, এই আইনজীবী কি কি সওয়াল করেছেন, কি কি প্রসঙ্গ এই ক্ষেত্রে তুলে ধরেছেন?
দেখো, উনি হচ্ছেন আদালত বান্ধব। যে মামলাটি আদালত স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছিল সুমোটো, সেই আদালত মামলাতে জয়ন্ত নারায়ণ চ্যাটার্জিকে আদালত আদালত বান্ধব হিসেবে নিযুক্ত করা হয়। আর সেই আদালত বান্ধবের কাজ হচ্ছে তিনি গ্রাউন্ড ভিজিট করবেন, গ্রাউন্ড জিরোতে ভিজিট করার পর তিনি রিপোর্ট দেবেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আদালত একটা ভাবমূর্তি আদালতের কাছে স্পষ্ট হবে। সেই কারণে তিনি বলেছেন এই বক্তব্যগুলি সাংসদ রেখেছেন। আর দ্বিতীয়ত তিনি বলেছেন তিনি ভিজিট করতে চান, sandeshkhali ভিজিট করে তিনি রিপোর্ট দেবেন। আদালতের বক্তব্য ছিল ভিজিট এখনই করতে হবে না, আদালত বললে ভিজিট করবেন, তবে তিনি যদি চান তো রিপোর্ট দিতেই পারেন এই মামলা পরিপ্রেক্ষিতে কিছু তার বক্তব্য থাকলে।
অর্ণবাংশ, ধন্যবাদ। sandeshkhali মামলার শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম বাধা নেই, শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো স্টে অর্ডার নেই, এটাও স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি দিন ধার্য করা হয়েছে চৌঠা মার্চ। শেখ শাহজাহানকে মামলায় পার্টি করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে, এটাও বলা হয়েছে দুটি সংবাদপত্রে এই বিষয়ে পরিষ্কার করে নোটিশ দিয়ে জানানো হবে এবং এই মামলায় তাকেও যে বলার একটা সুযোগ দেওয়া হচ্ছে সে কারণে তাকে পার্টি করা হয়েছে এবং স্পষ্ট করা হয়েছে এটাও যে শাহজাহানকে গ্রেফতারে আর কোনো রকম বাধা ছিল না এবং বাধা নেই। শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম স্থগিতাদেশ নেই, এটা স্পষ্ট করে বলা হয়েছে। শেখ শাহজাহানকে এই মামলায় পার্টি করা হবে এটাও স্পষ্ট করে বলা হয়েছে। এর পাশাপাশি রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডি কেও এই মামলায় পার্টি করা হলো এবং একই সঙ্গে এটা বলা হয়েছে যে শেখ শাহজাহানকে গ্রেফতারির প্রসঙ্গে যে কথাগুলো উঠে আসছে যে স্টে অর্ডার, সেই স্টে অর্ডার কিন্তু শুধুমাত্র রয়েছে সিটের তদন্তে। শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম স্থগিতাদেশ নেই, স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করার নির্দেশ হাইকোর্টে। শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। শাহজাহানকে গ্রেফতারে কোনো রকম বাধা নেই, বাধা ছিল না, শুধুমাত্র সিটের তদন্তের ক্ষেত্রে কিন্তু স্টে অর্ডার দেওয়া হয়েছিল। শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো রকম স্টে অর্ডার ছিল না, স্পষ্ট করে বলে দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে। এবং এরই সঙ্গে কিন্তু রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডিকেও এই মামলায় পার্টি করা হয়েছে, স্পষ্ট করা হয়েছে এটাও কোর্টের তরফ থেকে। শেখ শাহজাহানকে মামলায় পার্টি করা হলে এবং দুটি সংবাদপত্র এই বিষয়ে নোটিশ দেওয়া হবে যাতে শেখ শাহজাহান তাকে পার্টি করা হলে তিনিও নিজের পক্ষে তার বক্তব্য জানাতে পারবেন, সে কারণে তাকেও পার্টি করা হয়েছে। একই সঙ্গে রাজ্য পুলিশ, ইডি এবং সিবিআইকেও এই মামলায় পার্টি করা হয়েছে। আগামী শুনানি দিন ধার্য করা হয়েছে চৌঠা মার্চ। শেখ শাহজাহানকে গ্রেফতারের ওপর আদালতের কোনো স্থগিতাদেশ নেই, এমনটাই জানিয়েছেন প্রধান বিচারপতি। sandeshkhali মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির। শাহজাহানকে গ্রেফতারে কোনো রকম বাধা নেই, শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম স্থগিতাদেশ নেই, এটাও স্পষ্ট করে বলা হয়েছে। আর একই সঙ্গে এই মামলায় যেহেতু শেখ শাহজাহানকে পার্টি করা হয়েছে, সেই সঙ্গেই রাজ্য পুলিশ, ইডি এবং সিবিআই কেও এই মামলায় পার্টি করা হয়েছে। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে চৌঠা মার্চ। শেখ শাহজাহানকে মামলায় পার্টি করা হয়েছে। হাইকোর্টের তরফ থেকে দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানানো হবে যে তাকে এই মামলায় পার্টি করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, এটা স্পষ্ট করে বলা হয়েছে। এর ফলে শেখ শাহজাহান তার মন্তব্য তিনিও কিন্তু জানাতে পারবেন, তার পক্ষে যুক্তি তিনি রাখতে পারবেন। এই মামলায় তাকে পার্টি করা হয়েছে এবং এই বিষয়ে তাকে যাতে জানানো হয় তার জন্য দুটি সংবাদপত্র এই বিষয়ে নোটিশ দেওয়া হবে, স্পষ্ট করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এবং প্রধান বিচারপতি তিনি এটাও জানিয়েছেন যে এই মামলায় রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডিকেও মামলায় পার্টি করা হলো। আর শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো রকম আর বাধা রইল না। শেখ শাহজাহানকে মামলায় যুক্ত করার নির্দেশ প্রধান বিচারপতির তরফ থেকে। শেখ শাহজাহানকে গ্রেফতারে আর কোনো রকম তাহলে বাধা রইল না। শুধুমাত্র সিটের যে তদন্ত, সেই তদন্তেই কিন্তু স্টে অর্ডার দেওয়া হয়েছিল। শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ, তার পরিপ্রেক্ষিতে তাকে যে গ্রেফতারের কথা বারবার করে উঠে আসছে, সেখানে কোনো রকম স্টে অর্ডার ছিল না, স্পষ্ট করে বলা হয়েছে আজকেও।
sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করার নির্দেশ এবং শাহজাহানকে গ্রেফতারে কোনো রকম বাধা নেই, শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো রকম স্টে অর্ডার নেই স্পষ্ট করা হয়েছে। শুধুমাত্র সিটের যে তদন্ত, সেই তদন্তেই স্টে অর্ডার দেওয়া হয়েছে এমনটাই বলা হয়েছে। সেক্ষেত্রে শেখ শাহজাহানকে গ্রেফতারি নিয়ে কোনো রকম স্টে অর্ডার বা স্থগিতাদেশ নেই স্পষ্ট করা হয়েছে এমনটাই কলকাতা হাইকোর্টের তরফ থেকে। শেখ শাহজাহানকে মামলায় পার্টি করা হলো। হাইকোর্টের তরফ থেকে দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানানো হবে যে তাকে এই মামলায় পার্টি করা হয়েছে। কলকাতা হাইকোর্ট স্পষ্ট করেছে এই বিষয়। এর পাশাপাশি রাজ্য পুলিশ, সিবিআই এবং ইডিকেও এই মামলায় পার্টি করা হয়েছে। শেখ শাহজাহানকে গ্রেফতারের ওপর কোনো রকম স্টে অর্ডার নেই এমনটাই স্পষ্ট করা হয়েছে প্রধান বিচারপতি তরফ থেকে। চৌঠা মার্চ এ বিষয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। শুধুমাত্র সিট যে তদন্ত করছিল সেই তদন্তেই স্টে অর্ডার বা স্থগিতাদেশ রয়েছে। শেখ শাহজাহানকে গ্রেফতারির বিষয়ে কোনো রকম স্টে অর্ডার নেই স্পষ্ট করা হয়েছে এটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এই বিষয় নিয়ে আরো জানবো, আমরা কথা বলবো। অর্ণবাংশু আমাদের সঙ্গেই রয়েছেন। অর্ণবাংশু, শেখ শাহজাহানকে গ্রেফতারি নিয়ে যে রাজনৈতিক চাপানোতর চলছে এবং গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং তারপরে আজকে প্রধান বিচারপতি যে বিষয়টা স্পষ্ট করলেন, জানবো তোমার কাছ থেকে।
দেখো, শেখ শাহজাহানকে মামলায় পার্টি করা হয়েছে। আজ আদালতের নির্দেশ যে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে শেখ শাহজাহানকে মামলায় পার্টি করতে হবে এবং হাইকোর্ট আজ ক্ল্যারিফাই করলো যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কোনো ইন্টারিম প্রোটেকশন শাহজাহানকে দেওয়া হয়নি। অর্থাৎ গতকালকে যে সাংসদ বলেছিলেন যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না আদালতের নির্দেশের কারণে, আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্টত বললো এটাই যে শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কোনো কোর্ট কোনোভাবে ইন্টারিম প্রোটেকশন দেয়নি। শুধুমাত্র এসআইটির ক্ষেত্রে একটা অর্ডার ছিল, সেটা কিন্তু এখনো কন্টিনিউ আছে। আর এই মামলায় নতুন করে সিবিআই এবং ইডিকে পার্টি করা হলো। বিশেষ করে এই মামলা যখন চলছে সেই সময় আদালত বান্ধব হিসেবে নিযুক্ত জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, তাকে কিন্তু তিনি বলেন যে একজন সাংসদ বলেছেন ওপেনলি যে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না কারণ তার আদালতের নির্দেশ আছে। সেই বক্তব্যটি শোনার পরেই বিচারপতি বলেন, প্রধান বিচারপতি বলেন যে এটা একদমই ঠিক নয়, কোনো প্রোটেকশন নেই, পুলিশ চাইলে কিন্তু তাকে গ্রেপ্তার করতেই পারে। এই মন্তব্যটি আদালত আজ পর্যবেক্ষণ আদালত করেছে। আর দ্বিতীয়ত বলা হয়েছে এই মামলায় পার্টি করার ক্ষেত্রে আদালতের বক্তব্য শেখ শাহজাহান পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাকে কিভাবে এই মামলায় নোটিশ দেওয়া হবে? বিকল্প পথ হচ্ছে এটাই, তার আইনজীবী এক রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে তাকে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হবে, যে বিজ্ঞাপন দেখে তিনি জানতে পারবেন তিনি তার বিরুদ্ধে বা এই অভিযোগ এবং তাকে মামলায় পার্টি করা হয়েছে। তিনি চাইলে এই মামলায় যুক্ত হয়ে তার সওয়াল করতে পারেন, তার অবস্থান স্পষ্ট করতে পারেন। সেই কারণে সময় দেওয়া হয়েছে। আগামী চার তারিখ মামলার পরবর্তী শুনানি এবং আদালতের বক্তব্য, আদালত বিস্মিত যে বিয়াল্লিশটা মামলা চার্জশিট দিতে চার বছর সময় লাগলো, পরে আমরা চার্জশিট খতিয়ে দেখব। ক্রমাগত মানুষ ওখানে যাচ্ছেন, তার ফলে ভালো হতে পারে আবার খারাপও হতে পারে, আইনকে আইনের পথে চলতে দিতে হবে। এটা আদালতের পর্যবেক্ষণ ছিল। কারণ আজকে হাইকোর্টে দাঁড়িয়ে আজকে স্টেটের পক্ষ থেকে বলা হয় যে চব্বিশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চব্বিশ তারিখ পর্যন্ত মোট এফআইআর সংখ্যা কিন্তু চব্বিশ, সেই সংখ্যা তারা তুলে ধরেছেন। অর্থাৎ সর্বোপরি এটাই বক্তব্য আদালতে যে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে পুলিশ চাইলে, কোনো এন্ট্রি প্রোটেকশন কিন্তু দেওয়া হচ্ছে না শাহজাহানকে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।